মর্মান্তিক দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বাঁচল স্কুল ছাত্রী। ইটের দেয়াল ভেঙে ঘরের ভিতর ঢুকে গেল পণ্যবাহী গাড়ি। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়া ১২ নম্বর জাতীয় সড়কে। জানা যায়, জাতীয় সড়কের পাশে রয়েছে একাধিক বাড়ি। ঠিক তেমনই গতকাল রাত্রি 12:30 নাগাদ গোবিন্দ দাসের মেয়ে মিঠু দাস ১১ ক্লাসের ছাত্রী বিছানাতেই পড়াশোনা করছিল। হঠাৎই বিকট শব্দ। মিঠু দাস পেছন ফিরতেই দেখে তার বিছানার পাশে রয়েছে দানবাকার একটি গাড়ি। প্রাণ সংশয়ের ভয়ে চেঁচামেচি করতে শুরু করে সে। এমন ভয়াবহ চিত্র তার অভিজ্ঞতাই আজ পর্যন্ত সে দেখেনি, তাও আবার তার বিছানার পাশেই। ছুটে আসে পরিবারের সদস্যরা। দৃশ্য দেখে চক্ষু চড়ক গাছ। প্রতিবেশীদেরও একই অবস্থা। শান্তিপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে উভয় পক্ষের কর্মীরা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। পণ্যবাহী গাড়িটির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
তুমি কোথায় ছিলে?
আমি এই চৌকির পরে শুয়েছিলাম।
তারপরে কি হলো?
তারপরে আমি হঠাৎ করে দেখছি যে একটা গাড়ি এই সোজা মানে আলো দিয়ে ঘরের ভিতরে ঢুকে আসছে, আর মানে মনে হচ্ছে যে আমার দিকে তেড়ে আসছে, এমন ভাবে আসছে যে।
আচ্ছা, তারপরে কি করলে?
তারপরে ঘরের ভিতরে ঢুকলো, আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে তারপর মাকে ডাকলাম।
মানে ঘরের মধ্যে কে কে ছিল?
শুধু আমি একাই ছিলাম।
মানে পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে গেল?
হ্যাঁ, পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে গেছে।
তারপরে কি করলে?
তারপরে দরজা খুলে বাইরে গেলাম, তারপরে মা আরো বৌদি টোদি সবাই আছে, সবাইকে ডাকলাম। কুড়ি এরকম 12:30 নাগাদই হয়েছে।
কোন ক্লাসে পড়ো?
11। অনেকটা আতঙ্ক, এখন আমার গা কাঁপছে।
কাঁচা লঙ্কা নিয়ে যাচ্ছিল গাড়িটি, আর নিয়ন্ত্রণ হারিয়ে ১২ নম্বর জাতীয় সড়ক ওভারটেক করে ওই গৃহস্থ বাড়িতে ঢুকিয়ে দেয়। পড়ুয়ার দাবি, মাঝে মধ্যেই ওই স্থানে দুর্ঘটনা লেগেই থাকে। পর্যাপ্তক্রমে যদি ট্রাফিক পুলিশ নিয়োগ করা হয় তাহলে হয়তো অনেকটা দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন, যদি তাদের ঘরটি ঠিক করে দেয়া হয় তাহলে হয়তো সাময়িক উপকার হবে তাদের।
আচ্ছা, যখন ঘটনা ঘটলো আপনারা কি ছিলেন বাড়িতে?
হ্যাঁ, বাড়িতেই ছিলাম।
মানে
আমি তো এই ঘরে থাকি না, আমার ছোট বাচ্চা আছে, যেহেতু এত রিস্কের, যেহেতু যখন তখন গাড়ি টাড়ি এসে একদম মেরে দিয়ে চলে যাবে, কেউ বুঝতেও পারবে না ঘুমের এসে। ওই কারণে আমি এসে কি করি, বাচ্চাকে নিয়ে সবসময় পাশের ঘরে থাকি। এই ঘরে শুধু বোন একাই থাকে।
আচ্ছা, যেখানে
মানে এমন পরিস্থিতিতে ঘরটা টার্নিং এরকম ছিল না আগে, তো অনেকটা রাস্তা গ্যাপ করে বাড়িটা ছিল, কিন্তু এই রাস্তাটা চওড়া হওয়ার কারণে, এই ফ্লাইওভারটা হওয়ার কারণে রাস্তাটা একদম ঘরের পাশে হয়ে গেছে, যার কারণবশত এখন গাড়ি ঘোড়া এসে যখন তখন মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে মানে হুটহাট করে যখন তখন গাড়ি এসে মানে ঘরের ভিতর ঢুকে যাবে এমন পরিস্থিতি টার্নিং এর মুখে।
যেটা দেখা যাচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু পাকা দেওয়াল, সেটা হচ্ছে ভেঙে একদম কিন্তু ঘরের মধ্যে ঢুকে গেছে।
হুম, ঢুকে গেছে।
ঘরের মধ্যে কে ছিল?
ঘরের ভিতর বোন ছিল,
আচ্ছা, আর কে ছিল?
আর কেউ ছিল না, আর বাবা মা।
এখন কি পরিস্থিতি আপনার?
এখন তো প্রচন্ড ভয়ে রয়েছি, এই যদি ঘরে বাইচান্স যদি ওর কিছু হয়ে যেত, এটাই সব থেকে বড় একটা ব্যাপার যে ওর কিছু।
যেটা দেখা
আন্দোলনের আগে হয়েছে।
এর আগে অ্যাক্সিডেন্ট, রাস্তায় একদম মোড়ের মাথায় অ্যাক্সিডেন্ট তো হবে, এই আজকেও 2-3 বার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এরকম যে ঘরের ভিতরে ঢুকে আসে এরকম কখনো হয়নি।
আচ্ছা, এখানে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.